ষষ্ঠ অধ্যায়, ব্যভিচারের প্রকারসমূহ। নারী পুরুষ নানা পন্থায় নিজেদের কামবাসনা চরিতার্থ করে থাকে। এগুলোর মধ্যে বিয়ের পর স্বামী স্ত্রীর নিজের স্ত্রীর সাথে বা মনিব স্বীয় দাসীর সাথে মেলামেশার মাধ্যমে জৈবিক চাহিদা পূরণ করা বৈধ। এছাড়া বাকি সকল পন্থাই অবৈধ। কামবাসনা চরিতার্থ করার প্রত্যেক অবৈধ পন্থাই ব্যভিচারের অন্তর্ভুক্ত। এগুলো বিস্তারিত বর্ণনা নিম্নরূপ। প্রথম প্রকার, স্বমেহন। স্বমেহন ব্যভিচারের প্রথম প্রকার। নারী অথবা পুরুষ নিজে নিজেই স্বীয় কামবাসনা চরিতার্থ করে নেয়াকে সমহেন বা স্বমেহন বলা হয়। স্বমেহনের পদ্ধতি দুইটি। এক, কল্পনার ব্যভিচার। যখন কোনো পুরুষ নিজ কল্পনার জগতে কোনো নারীর সাথে মেলামেশা করার দৃশ্য ভাবতে থাকে অথবা কোনো নারী কোনো পুরুষের দৃশ্য কল্পনায় ভাবে, তখন তার যৌন উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছতে থাকে। যুবক যুবতীরা এ ধরনের কল্পনার দ্বারা স্বাদ পায়। কারো কারো বীর্যস্খলনের ঘটনা পর্যন্ত ঘটে, যার ফলে গোসল ফরজ হয়ে যায়। এটি ব্যভিচারের সর্বনিম্ন প্রকার। এর দ্বারা অন্তরে অন্ধকার ছেয়ে যায়। একে মন মস্তিষ্কের ব্যভিচার বলে। ইস্তিগফার দ্বারা এই গুনাহ মাফ হয়ে যায়। এটা ব্যভিচারের প্রথম সিঁড়ি। দুই, হস্তমৈথুন। উত্তেজনার বশবর্তী হয়ে কোনো পুরুষ যখন নিজ হাত দ্বারা স্বীয় পুরুষাঙ্গ নাড়াচাড়া করার মাধ্যমে বীর্য স্খলন করে অথবা কোনো নারী নিজ লজ্জাস্থানের আঙ্গুলের সাহায্যে জৈবিক চাহিদা চরিতার্থ করে, তাকে হস্তমৈথুন বলা হয়। এটি অবৈধ। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
সুতরাং যারা এতদ ব্যতীত অন্য পন্থা কামনা করে তারাই হল সীমা লঙ্ঘনকারী। সূরা মুমিনুন। আল্লামা আলুসি রহিমাহুল্লাহ স্বীয় তাফসির গ্রন্থে লিখেন, সুতরাং অধিকাংশ ঈমান তা স্বমেহন হারাম হওয়ার উপর একমত এবং তাদের মতে এটি এতদ ব্যতীত অন্য পন্থায় অন্তর্ভুক্ত। আবু হিব্বান উন্দুলুসি রহেমাহুল্লাহ স্বীয় তাফসির গ্রন্থ আল বাহরুল মুহিতে লিখেন, অধিকাংশ আলেম স্বমেহন হারাম হওয়ার ক্ষেত্রে একমত। আল্লামা কুরতুবী রহেমাহুল্লাহ স্বীয় তাফসির গ্রন্থে এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, অধিকাংশ আলেম তা হারাম হওয়ার ব্যাপারে একমত। আল্লামা ইবনু আরাবি রহেমাহুল্লাহ তার তাফসির গ্রন্থে লিখেন, অধিকাংশ আলেম তা হারাম হওয়ার ব্যাপারে একমত, আর এটি সঠিক মত, এছাড়া অন্য মত শরীয়ত সম্মত হতে পারে না। স্বমেহনের কুফল। যদি কোনো যুবক স্বমেহনে অভ্যস্ত হয়ে যায়, তার শরীর স্বাস্থ্যে এর বিরূপ প্রতিক্রিয়া ফুটে ওঠে। নিচে তার বিস্তারিত আলোচনা করা হলো।
চেহারার কুপ্রভাব। এমন যুবকদের চেহারা চেহারা বিষাদময় হয়ে যায়, চেহারার লাবণ্য নষ্ট হয়ে যায়, চেহারার কুদরতি জ্যোতি ও উজ্জ্বলতা ম্লান হয়ে পড়ে, গাল বসে যায়, চোখে কালি পড়ে যায়। রক্তশূন্যতার দরুন মানুষ প্রথম দেখায় চেহারায় অসুস্থতার ছাপ বুঝে ফেলে। স্নায়বিক প্রভাব। স্নায়ু দুর্বল হতে থাকে। এক পর্যায়ে স্নায়ু দুর্বলতার ফলে স্বভাব প্রকৃতি অস্থির ভাব চলে আসে। স্বভাবগত অস্থিরতার কারণে ধৈর্য শক্তি হ্রাস পায়। শরীরের সব সময় ক্লান্তি ক্লান্তি ভাব বিরাজ করে। এ ধরনের লোকেরা সব সময় শুয়ে বসে থাকতে পছন্দ করে, কোনো কাজে মন বসে না, অলস পড়ে থাকে। একসময় ফাঁকিবাজে পরিণত হয়, ক্রোধ বেড়ে যায়। অন্তরের প্রভাব। হাঁটাচলায় বা কাজের সময় হৃদকম্পন বেড়ে যায়। যুবকরা যৌবনেই মন ভোলা রোগে আক্রান্ত হয়ে পড়ে। ছাত্রদের পড়াশোনায় মারাত্মক ব্যাঘাত ঘটে। পাঠ মুখস্থ করা কঠিন হয়ে পড়ে। মুখস্থ পাঠ দ্রুত ভুলে যায়। মাথা খাটাতে হয় এমন কোনো কাজ করার ইচ্ছা হয় না। ছাত্রদের কাছে পড়াশোনা ছাড়া অন্য সকল জিনিস ভালো লাগে। শারীরিক সুস্বাস্থ্যে প্রভাব। ওজন কমতে কমতে শরীর হাড্ডিসার হয়ে পড়ে। যেই দেখে সে জিজ্ঞাসা করে, আপনি এমন শুকিয়ে যাচ্ছেন কেন? সামান্য পরিশ্রমে ক্লান্তি চলে আসে। যৌবনে বার্ধক্যের ছাপ লেগে যায়। রক্তশূন্যতার দরুন কাজের সময় হাত পা কাঁপতে থাকে। বসা থেকে ওঠার সময় চোখে ধাঁধা লেগে যায়। নারী দুর্বল হতে হতে একসময় বাতাস নির্গমনের রোগ হয়ে যায়। প্রস্রাব করার পরও ফোঁটা ফোঁটা প্রস্রাব ঝরতে থাকে। জনশক্তিতে প্রভাব। জনশক্তির দিক থেকে অনেক বেশি দুর্বল হয়ে যায়। দ্রুত বীর্যপাতের রোগে আক্রান্ত হয়ে পড়ে। স্বপ্নদোষের পরিমাণ বেড়ে যায়। বিশেষ অঙ্গ পেকে যায়। পুরুষাঙ্গের উত্থান ক্ষমতা হ্রাস পায়। সহবাসকালে পূর্ণ উত্থান ঘটে না, যার ফলে স্ত্রীর সাথে মেলামেশা অক্ষম হয়ে পড়ে। অপমান লাঞ্ছনা ছাড়া আর কিছুই অর্জিত হয় না। যুবতীরা ব্যাপক হারে মেহ রোগে আক্রান্ত হয়ে যায়। নারী দুর্বল হওয়ার ফলে খাওয়া দাওয়া ভালো লাগে না। আত্মপ্রশান্তি লাভের জন্য নিজে নিজেকে স্মার্ট মনে করে, কিন্তু বাস্তবতা দেখে ভেতর থেকে হাঁক খায়। আল্লাহর কি শান, লাঠিতেও প্রাণ। যদিও এই পাপের শারীরিক ক্ষতি অনেক বেশি, কিন্তু বান্দা যেহেতু নিজ হাতে নিজের ওই ক্ষতি করেছে, নিজেই নিজেকে ধ্বংস করেছে, তাই তাওবা, ইস্তিগফার ও লজ্জা অনুতাপের দ্বারা এই গুনাহ খুব দ্রুতই মাফ হয়ে যায়। নিজ বান্দার সাথে আল্লাহ তাআলার আচরণ হলো, আল্লাহ তাআলা ইরশাদ করেন,
وهو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات
তিনি তো সেই সত্তা যিনি স্বীয় বান্দাদের তাওবা কবুল করেন এবং অপরাধসমূহ মাফ করে দেন। সূরা শূরা আয়াত পঁচিশ। দ্বিতীয় প্রকার, বিপরীত লিঙ্গের সাথে জৈবিক চাহিদা পূরণ করা। আল্লাহ তাআলা নারী পুরুষকে পরস্পরের জৈবিক চাহিদা পূরণের জন্য সৃষ্টি করেছেন। প্রাপ্তবয়স্ক নারীর লজ্জাস্থানে পুরুষের বিশেষ অঙ্গ প্রবেশ করানোকে সহবাস বলে। যদি পরনারী ও পরপুরুষের মাঝে এই সহবাস সংঘটিত হয় তাহলে তাকে বলা হয় ব্যভিচার। এর বিভিন্ন অবস্থা রয়েছে। অধিক মন্দ ও ভয়াবহতার দৃষ্টিকোণ থেকে এখানে সেগুলোর ধারাবাহিক বিবরণ পেশ করা হলো। অঙ্গ প্রত্যঙ্গের ব্যভিচার। যদি নারী পুরুষ পরস্পরের দিকে কামাসক্তির দৃষ্টিতে তাকায় তাহলে তা চোখের ব্যভিচার। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, চোখ ব্যভিচার করে, আর চোখের ব্যভিচার হলো দেখা। জনৈক বুজুর্গ বলেছেন, যে ব্যক্তি কামাসক্তির দৃষ্টিতে কোনো নারীকে দেখল, সে মনে মনে তার সাথে ব্যভিচার করে নিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর কানের ব্যভিচার হলো শ্রবণ করা। বোঝা গেল দেখা দেওয়া বৈধ নয়। এমন নারী পুরুষের পরস্পর জৈবিক আলাপচারিতা করা, হাসি তামাশা করা কানের ব্যভিচার। একে অন্যের শরীর স্পর্শ করা হাতের ব্যভিচার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কারো মাথায় লোহার সুই দিয়ে আহত করা এমন নারীকে স্পর্শ করা থেকে উত্তম যে তার জন্য হালাল নয়। কাপড়ের উপর দিয়ে নারী পুরুষ পরস্পরকে জড়িয়ে ধরা, চুমু খাওয়া, স্পর্শ করা, পরস্পরের অঙ্গ প্রত্যঙ্গের হাত ভুলানো, চাই বীর্য স্খলিত হোক বা না হোক, এসব কিছুই ব্যভিচারের অন্তর্ভুক্ত। তওবা ইস্তিগফারের দ্বারা এই গুনাহ মাফ হয়ে যাবে। স্ত্রীর সাথে ব্যভিচার। আল্লাহ তাআলা স্বামী স্ত্রী পরস্পরের মিলনকে নেকি অর্জনের মাধ্যম বানিয়েছেন, কিন্তু হায়েজ নেফাসের সময় মেলামেশা থেকে বারণ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
قل هو أذى فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله.
হায়েজ চলা অবস্থায় স্ত্রীদের থেকে পৃথক থাকো। সূরা বাকারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করে বা স্ত্রীর পায়ু পথে সহবাস করে অথবা কোনো গণকের কাছে গমন করে, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে তা অস্বীকার করল।
ইমাম আহমদ রহেমাহুল্লাহ হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে যে, যে ব্যক্তি হায়েজ অবস্থায় স্ত্রী সহবাস করল সে যেন এক দিনার বা অর্ধ দিনার সদাকা করে। অধিকাংশ আলেম এক্ষেত্রে একমত যে এই গুনাহ তওবা, ইস্তিগফার ও অনুতপ্ত হওয়ার দ্বারা দ্রুত মাফ হয়ে যায়। পরনারীর সাথে ব্যভিচার। যখন পরনারী পুরুষ এভাবে মিলিত হয় যে পুরুষের বিশেষ অঙ্গ নারীর লজ্জাস্থানে প্রবেশ করে, তাহলে এটি ব্যভিচারের পূর্ণরূপ। এর উপরই হদ তথা শরীয়ত কর্তৃক নির্ধারিত দণ্ড প্রয়োগ করা হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ولا تقربوا الزنا ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا.
আর তোমরা ব্যভিচারের নিকটবর্তী হইও না, নিশ্চয় তা অশ্লীল ও মন্দ পথ। সূরা ইসরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে উম্মতে মুহাম্মাদি, আল্লাহর শপথ, এ বিষয়ে আল্লাহ তাআলার চেয়ে অধিক আত্মমর্যাদা বোধ আর কারো জাগ্রত হয় না যে কোনো নারী পুরুষ পরস্পর ব্যভিচারে লিপ্ত হয়। আল্লাহর শপথ, আমি যা জানি তা যদি তোমরা জানতে তাহলে তোমরা হাসতে কম, কাঁদতে বেশি। বিবাহিত নারীর সাথে ব্যভিচার। যদি অবিবাহিত নারী পুরুষ পরস্পর ব্যভিচার করে তাহলে তাদের শাস্তি হচ্ছে একশত বেত্রাঘাত। কিন্তু বিবাহিত নারী পুরুষ পরস্পর ব্যভিচারে লিপ্ত হলে তাদের শাস্তি হল জনসম্মুখে প্রস্তরাঘাতে হত্যা করা। এ থেকে বোঝা যায় বিবাহিত নারী যেহেতু অন্য পুরুষের আমানত, তাই তার সাথে ব্যভিচার করার গুনাহ অধিক কঠিন। এতে আমানতের খেয়ানত হয়, কারো বংশ পরিচয়কে কলঙ্কিত করা এবং স্বামীর মনে কষ্ট দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শিরকের পর আল্লাহ তাআলার নিকট সর্বাধিক মারাত্মক গুনাহ হল কোনো পুরুষ এমন গর্ভাশয়ে বীর্য স্খলন করা যা তার জন্য হালাল নয়। প্রতিবেশী স্ত্রীর সাথে ব্যভিচার। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বড় গুনাহ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি শিরক ও হত্যার পর প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারের বড় গুনাহ হিসেবে উল্লেখ করেছেন। ইরশাদ হয়েছে, প্রতিবেশীর স্ত্রীর সাথে তোমরা ব্যভিচার করো না।
অপর এক হাদিসে বর্ণিত রয়েছে যে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ নয়। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, সে কে? তিনি বললেন, ওই ব্যক্তি যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ নয়। আলেমগণ লিখেছেন, নিজ ঘরের চারপাশের চল্লিশ ঘর পর্যন্ত লোকদের প্রতিবেশী বলা হয়। প্রতিবেশী স্ত্রীর সাথে ব্যভিচার করার দ্বারা ব্যভিচারের গুনাহের সাথে সাথে প্রতিবেশীর হক নষ্ট করার গুনাহও হয়। নিকট আত্মীয় নারীর সাথে ব্যভিচার। যদি প্রতিবেশীদের কেউ নিকট আত্মীয় হয় তাহলে তার স্ত্রী কন্যার সাথে ব্যভিচার করা আরও বড় গুনাহ, কেননা তাতে প্রতিবেশীর হক নষ্ট করার পাশাপাশি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার গুনাহ অন্তর্ভুক্ত থাকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض.
আর আল্লাহ তাআলা যে বন্ধন অটুট রাখার আদেশ দিয়েছেন তারা তা ছিন্ন করে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে শবে কদরের রাতেও মাফ করা হয় না। সাধারণত অবাধ দেখা সাক্ষাৎ ও মেলামেশার ফলে আত্মীয় স্বজনদের মাঝে প্রেম ঘটিত সমস্যাগুলো বেশি দেখা যায় এবং সহজেই ব্যভিচার সংঘটিত হয়। সমাজে প্রচলিত প্রথা অনুযায়ী জীবনযাপনকারী জেনারেল মেয়েরা খালাতো, মামাতো, ফুফাতো, চাচাতো ভাইদের ভাইয়া বলে ডাকে এবং তাদের সাথে পর্দা করাকে জরুরি মনে করে না। কিন্তু বাস্তবতা হচ্ছে পর্দাহীন এই অবাধ মেলামেশার ফলাফল দিবসে ভাই ভাই, রাতে তোমায় খাটে চাই পর্যন্ত গড়িয়ে যায়। পরিশেষে যখন অবৈধ সম্পর্কের বিষয়টি প্রকাশ পেয়ে যায় তখন চিরদিনের জন্য পারস্পরিক আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যায়। মুজাহিদের স্ত্রীর সাথে ব্যভিচার। যারা আল্লাহর বাণী সমুন্নত করার লক্ষ্যে আল্লাহর রাস্তায় বের হয়ে যায় আর তাদের স্ত্রীরা একাকী ঘরে থাকে, শরীয়ত তাদের সম্মান ও সম্ভ্রমের প্রতি সাধারণ মুসলমানদের স্ত্রীদের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুজাহিদদের স্ত্রীদের সম্ভ্রম ঘরে রয়ে যাওয়া অন্য পুরুষদের জন্য তাদের মায়েদের সম্ভ্রমের মতো। মুজাহিদের প্রতিনিধি হিসেবে ঘরে রয়ে যাওয়া কোনো পুরুষ যদি তার সাথে খেয়ানত করে তাহলে কিয়ামতের দিন তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে, আর মুজাহিদ তার নেক আমল থেকে যত খুশি নিয়ে নেবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের কি ধারণা? এখানে তোমাদের কি ধারণা দ্বারা বোঝানো হয়েছে, তোমাদের কি মনে হয় পিতা ছেলের জন্য বা বন্ধু বন্ধুর জন্য তার অবশ্যই প্রাপ্য কোনো অধিকার ছেড়ে দেবে? মাদ্রাসায় গমনকারী তালিবে ইলম ও তাবলীগের সফরে গমনকারী দাঈরা ও মুজাহিদদের এই বিধানের অন্তর্ভুক্ত হবে। মাহারাম নারীর সাথে ব্যভিচার। আধুনিকতার এ যুগে ঘরে ঘরে T V, video, D V D, disc cable, internet ইত্যাদির বহুল প্রচলন মানুষের চরিত্রকে এতটা নিচে নামিয়ে দিয়েছে যে পুরুষ নিজের মাহারাম তথা বিয়ে অবৈধ এমন নারীর দিকেও কামাশক্তির দৃষ্টিতে তাকায়, বরং কেউ কেউ তো মাহারাম নারীর সাথে ব্যভিচারও করে ফেলে। হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে সে মাহারাম নারীর সাথে ব্যভিচারে লিপ্ত হয় তাকে হত্যা করে দাও। অপর এক বর্ণনায় কুররা ইবনু ইয়াস রাদিয়াল্লাহু আনহু তার পিতা ইয়াস ইবনু হেলাল রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তাকে ইয়াস ইবনু হেলাল রাদিয়াল্লাহু আনহুকে এমন লোকের কাছে পাঠালেন যে তার পিতার স্ত্রীর সৎমার সাথে ব্যভিচার করেছে। তাই তিনি তাকে হত্যা করে দেন এবং তার সম্পদকে গনিমত বানিয়ে নেন। হযরত আবদুল্লাহ ইবনু আবি মুতাররিফ রহেমাহুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে মাহারাম নারীকে বিয়ে করল তার উদরে তরবারি ঢুকিয়ে দাও, অর্থাৎ তাকে হত্যা করে ফেলো। সেও তালাকপ্রাপ্ত স্ত্রীর সাথে ব্যভিচার। কিয়ামত নিকটবর্তী হওয়ার নিদর্শনাবলী থেকে এক নিদর্শন এটিও যে স্বামী স্ত্রীকে তালাক দেওয়ার পরেও নিজের কাছে রেখে দেবে এবং ব্যভিচার করতে থাকবে। বিভিন্ন দেশে এ দৃশ্য দিন দিন বেড়েই চলেছে। স্বামী ক্রোধের বশবর্তী হয়ে স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়। পরে সন্তান সন্ততির কারণে স্বামী স্ত্রী পরস্পর থেকে পৃথক হয়ে যাওয়াকে কঠিন মনে করে। ফলে বরকনে রাজি তো কি করবে আর কাজে এর মতো পরস্পর আগের মতো সংসার করতে থাকে। লোকলজ্জার ভয়ে তালাকের বিষয়টি কারো কাছে প্রকাশ করে না, এমনকি কিয়ামতের দিনে লাঞ্ছনাকে ভুলে যায়। তাফসিরে রুহুল মাআনি গ্রন্থে লিখেছেন, আরও সবচেয়ে নিকৃষ্ট ধরনের ব্যভিচার হলো স্ত্রীকে তালাক দেওয়ার পরও তার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক বজায় রাখা। এ ধরনের ব্যক্তি সাধারণ লোকলজ্জার ভয়ে তালাকের বিষয়টি গোপন রেখে এই অপকর্ম করে চলে, অথচ সে আখিরাতের ভয়াবহ অবস্থার ভয় করে না।
যেদিন তার সমস্ত জারিজুরি ফাঁস হয়ে যাবে, অর্থাৎ সমস্ত গোপন বিষয় সেদিন প্রকাশ করে দেওয়া হবে। অতএব এ ধরনের জঘন্য অপকর্মে লিপ্ত প্রতিটি ব্যক্তির জন্যই আজ এখন থেকে আখিরাতের ভয়ে এ ধরনের কলঙ্কজনক অপকর্ম থেকে বিরত থাকা উচিত, ব্যভিচার পরিত্যাগ করা উচিত, কারণ আল্লাহ তাআলার আযাব সহ্য করার মতো ক্ষমতা আপনার নেই। সুতরাং এসব অপকর্ম ও নিন্দার ভয় ছেড়ে আল্লাহর দরবারে তাওবা করুন। নিশ্চয় আল্লাহ তাআলা আপন বান্দার তাওবা কবুল করে থাকেন, আরও তিনি তো তাওবা কবুলকারী ও অশেষ দয়াময়। বার্ধক্যে ব্যভিচার। যদি কোনো বৃদ্ধ ব্যক্তি ব্যভিচার করে তাহলে এটি সর্বনিকৃষ্ট ব্যভিচার। কালেমগণ লিখেছেন, যদি ব্যভিচারী বৃদ্ধ হয় তাহলে তার গুনাহ অনেক কঠিন, আর সে ওই তিন ব্যক্তির একজন কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা যাদের সাথে কথা বলবেন না, যাদের পরিশুদ্ধ করবেন না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। পরবর্তী পর্বে আমরা ব্যভিচার সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারব ইনশাআল্লাহ।